চ্যাম্পিয়ন দৌড়ের জন্য প্রস্তুত হন, চ্যাম্পিয়ন দৌড়ের জন্য প্রস্তুত হন।
এই ভলান্টিয়ার, এই সামান তোর ফলাফল সাবধান করে দাও। চ্যাম্পিয়ন দৌড় কিন্তু,
চ্যাম্পিয়ন দৌড়, লাইন ক্লিয়ার করুন, লাইন ক্লিয়ার করুন।
এই এই যাও কাকে ওরে ওগর মন ঘরে গেছে গা।
চ্যাম্পিয়ন দৌড় কিন্তু লাইন ক্লিয়ার করুন।
চ্যাম্পিয়ন দৌড় কিন্তু
ঘোড়ার ঘোড়ার আঘাতে যদি কেউ আহত হন, মেলা কর্তৃপক্ষ কোনো অবস্থাতে দায়ী থাকবে না।
এই এই কেন তুমি ওখানে যাও। এই চ্যাম্পিয়ন দৌড় কিন্তু চক্কর তিনটি, চক্কর কিন্তু তিনটি, দাঁড়ায় যাইতে হবে আমাদের। এই যে এরা দেখবে দর্শক মন্ডলী, এই যে এরা দেখবে, আমাদের এই যে মঞ্চে যারা রয়েছে তারা দেখবে। রেডি, এক দুই তিন, দাঁড়ায় যাইতে হবে, দাঁড়ায়।
ভলেন্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
সাব্বাস।
এক মিনিট, ভলেন্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, লাইন ক্লিয়ার করো, লাইন ক্লিয়ার করো। চ্যাম্পিয়ন দৌড়, চ্যাম্পিয়ন দৌড়, লাইন ক্লিয়ার করো, লাইন ক্লিয়ার করো। কেউ যদি আঘাতপ্রাপ্ত হন, মেলা কর্তৃপক্ষ কোনো অবস্থাতে দায়ী থাকবে না।
Line clear, line clear, line clear, line clear, আগে আসবেন না কিন্তু ভাই, কিন্তু কিন্তু এটা চ্যাম্পিয়ন দৌড়, কিন্তু এটা চ্যাম্পিয়ন দৌড়, কেটা চ্যাম্পিয়ন হবে, কার ভাগ্য, কার ভাগ্য কে মারবে ভাই, ছয় ঘোড়া মারবো ভাই, সেই পাবেন চ্যাম্পিয়ন দৌড়ের প্রথম পুরস্কার। ভাই আপনারা, আপনাদের জন্য মাত্র তিনটি চক্কর। এই ভলেন্টিয়ার, এই এই যে সাবধান, সাবধান, সাবধান,
ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে, মঞ্চের সামনে ক্লিয়ার করো।
এই তো ঘোড়া সাবধান, আজ শালা চ্যাম্পিয়ন, যাও শালা।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
আর আর মঞ্চের সামনে ক্লিয়ার হয়, মঞ্চের সামনে ক্লিয়ার করে না কে? এই এ ঘোড়া আছে, এ তো ঘোড়া আছে গোল ইন্ডিয়া করে দেখতাছে না কেউ।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে ক্লিয়ার করুন, মঞ্চের সামনে ক্লিয়ার করুন।
এই চ্যাম্পিয়ন এক চক্কর চলে গেছে, এক চক্কর চলে গেছে, মাত্র একটি চক্কর চলে গেছে, একটি চক্কর। কেরামাত তুমি তোমাকে ফার্স্ট দি তারে ধরবা, ফার্স্ট ফার্স্ট তিনটি, তিনটি, একটি চক্কর চলে গেছে, একটি চক্কর চলে গেছে, তিন চক্কর, একটি চক্কর চলে গেছে, আর দুটি চক্কর রয়েছে।
তিনটি চক্কর।
এক একটি চক্কর।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে ক্লিয়ার করুন।
আই ভলান্টিয়ার,
ভলেন্টিয়ারদের অবহেলা দেখতেছি, মঞ্চের সামনে ক্লিয়ার করুন। গ্রাম পুলিশ, গ্রাম পুলিশ আফসার ভাই, মঞ্চের সামনে তুমি একটু দর্শক ক্লিয়ার করো।
সাব্বাস, এই যে ঘোড়া এসে পড়ছে, এই সাব্বাস, দুই চক্কর, বেড়া দাঁড়ায়, দাঁড়ায়, সাব্বাস,
একটি একটি বাচ্চা হারানো গেছে, ছোট একটি মেয়ে বাচ্চা হারানো গেছে,
দুই চক্কর চলে গেছে।
ছোট একটি মেয়ে বাচ্চা হারানো গেছে।
এই সোজা,
যার বাচ্চা হারাইছে সে মঞ্চে আইসা নিয়ে যান।
সাব্বাস, যাইতেই থাক, যাইতেই থাক। হ্যাঁ, শেষ চক্কর, কিন্তু শেষ চক্কর আমাদের দুইটি চক্কর চলে গেছে, কিন্তু এটাই কিন্তু শেষ চক্কর, এটাই কিন্তু শেষ চক্কর। ফার্জি হবে, ক্যামেরা কেরামত মাস্টার কিন্তু ধরে নিয়ে আসবা। হ্যাঁ, সুন্দর ভাবে ওই যে একটি লাল ঘোড়া কিন্তু কি সুন্দর ভাবে আসতেছে, এক এক লাভে ষোলো হাত। হ্যাঁ, আরো সুন্দর ভাবে আসার জন্য চেষ্টা করো, আরো সুন্দর ভাবে। শেষ চক্কর, শেষ চক্কর, কিন্তু এই চক্করে কিন্তু দাঁড়ায় যেতে হবে। শেষ চক্কর, শেষ চক্কর, সাব্বাস মিষ্টি, এই দেখো, সাব্বাস সাব্বাস সাব্বাস, যা জয় সাব্বাস, এই এই তো সাব্বাস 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 সাব্বাস। এটা ঘোড়া সোয়ার ঘুম খেয়েছে ভাই, সাব্বাস। আ ভাই, ভাই রে ভাই, শেষ আমাদের চ্যাম্পিয়ন দৌড়ে চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন। সাব্বাস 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 বেটা, সাব্বাস। দর্শক মন্ডলী, কোনটা সেকেন্ড কেন হয়েছে? দুই, এটা দুই ভুল হয়েছে।
ঘোড়ার সোয়ার একজন আহত হয়েছে, ঘোড়ার সোয়ার আহত হয়েছে, ওটাই সেকেন্ড হয়েছে না? হ্যাঁ, ওটাই সেকেন্ড, ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই ঐতিহাসিক পঁয়ত্রিশতম ঘোড়দৌড় সুন্দরভাবে সুন্দরভাবে আহত ঘোড়া সোয়ার দ্বিতীয়। সম্মানিত উপস্থিতি, আজকের এই পঁয়ত্রিশতম সন্ধ্যা সাধুরপাড়ার ঐতিহাসিক ঘোড়দৌড়টি সুন্দরভাবে উপভোগ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দিগবাই দিলন শাখার পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।